নমস্কার আজকে আমরা জানব মাঘ মাসে শুক্লপক্ষের জয়া অর্থাৎ ভৌমি একাদশীর ব্রত ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নামেই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী অর্থাৎ ভৈমি একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো পেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলুকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্ডো সে ইচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যর সাথে গন্ধব্যগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম হল মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্ডের প্রতিবিধানের জন্য তারা দুইজনেই নিত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে ইন্ডরা দেবরাজ ইন্ডো তা বুঝতে পারলেন তখন কুধবেশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মূর্হ তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনি তোমরা পিচাশ জুনি লাভ করে মত্তলুকে নিজ দুষ্কর্মের ফল ভোগ কর ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিচাস প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পূর্বপরিচয় বিস্মিত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিচাস নিজ পত্নী পিচাসিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্ত্রীর পূর্ব কোনো পুণ্যবশত সে সময় মাঘী শুক্লা পক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকূপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরের দিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিচাসত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিচাসত্ব দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে পিচাসত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আমার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলুকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকে পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনাহতি লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিস্তুম যজ্ঞের ফল পাওয়া যায় তো আজকের মতো এই পর্যন্তই একাদশী জয়া অর্থাৎ ভৌমি একাদশীর ব্রতের মাহাত্ম আমরা জানতে পারলাম ও নম বাসুদেবাই নম